নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো একটি লাভ চিহ্ন থেকে ছবি অঙ্কন কিভাবে আঁকা হচ্ছে সেটা দেখো। লাভ চিহ্নটা আগে যেমনি করে সবাই করে সেভাবে নর্মালভাবে টানা হচ্ছে, এইদিকেও সে একইভাবে টেনে আনা হলো। এখন যেটা করব সেটা হচ্ছে এটা উড়ন্ত করব, মানে heart wing, মানে এই যে হৃদয়টা, মানে আমাদের লাভ চিহ্নটা উড়ছে এমন একটা স্টাইল তোমাদের দেখানো হচ্ছে। এইদিকে আর এইদিকে সে একইভাবে টেনে দেওয়া হলো। এখন যেটা হবে, এই দিক থেকে ডানাটাকে আমার বার করে নিচ্ছি, বাস। আর এই দিকেও সে একইভাবে ডানাটাকে আমরা বার করে নিলাম, বাস। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে হালকা করে যদি ভরাট করে দাও খুব ভালো হয়। এটা লাল কালার দিয়ে আমি কালো একই কালার দিয়ে আমি করে দিচ্ছি তোমাদের। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। শর্ট পদ্ধতিতে তোমাদের অঙ্কন শেখানোই হচ্ছে আমার উদ্দেশ্য। অবশ্যই তোমরা জানাবে কেমন লাগলো।